নমস্কার, আমি astrologer baishali sarkar। মকর রাশিতে রবির প্রবেশ হয়েছে, চারটে রাশির রাজযোগ সৃষ্টি হয়েছে। খুব জানতে ইচ্ছা করছে কোন কোন রাশি একদম রাজার মতন জীবনযাপন করবেন, সেটা নিয়ে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। প্রথমেই আসব মেষ রাশি। মেষ রাশির দশমে কিন্তু রবি গিয়ে উপস্থিত হয়েছে, অর্থাৎ আপনার জীবনের কর্মস্থানে রবি, পঞ্চমপতি রবি আপনার যেহেতু দশমে পৌঁছে গেছে, এই সময় কর্মের পরিবর্তন, কর্মের উন্নতি কিন্তু আপনি প্রবলভাবে পাবেন। তাছাড়াও মানুষের জীবনে যে সফলতা, সেই সফলতার ঘর হচ্ছে কিন্তু একাদশ ভাব। আর সেই একাদশ ঘরে দু হাজার চব্বিশ সালে শনি মহারাজ স্বক্ষেত্রে কিন্তু থাকবে এবং আপনার জীবনে সমস্ত দিক থেকে উন্নতির জায়গা দু হাজার চব্বিশে আপনি পেয়ে যাবেন। তাছাড়াও দ্বাদশে থাকছে কিন্তু রাহু। রাহু আমরা জানি উপচয় স্থানের সাথে যুক্ত হলে সে কিন্তু বিরাটভাবে ফলদায়ী হয়ে যায় এবং দ্বাদশপতি যেহেতু বৃহস্পতি আপনার মে মাস পর্যন্ত থাকবে লগ্নে অবস্থান, যার ফলে কিন্তু মে মাস পর্যন্ত আপনাদের যাদের বিয়ের ক্ষেত্রে বাধা হয়েছে তাদের বিয়ের প্রবল যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। এবং অনেকেই দেখবেন অ্যাব্রড যেতে চান, অ্যাব্রডে সেটেল হতে চান, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। এই সময়টাকে কাজে লাগান। অর্থাৎ আপনার বিদেশের কারক গ্রহ বৃহস্পতি, সে আপনার লগ্নে, আর বিদেশ যাত্রার আরেক কারক গ্রহ রাহু, সে কিন্তু দ্বাদশভাবে। তাই যারা এতদিন পর্যন্ত বিদেশে পড়তে যেতে চাইছেন বা কর্মের জন্য যেতে চাইছেন, সুবর্ণ সুযোগ আপনাদের কিন্তু এই সময়, অর্থাৎ মে মাসের মধ্যে কিন্তু আপনাদের বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু প্রবলভাবে থাকবে। দু হাজার চব্বিশেই কিন্তু ইলেকশন আছে, আর যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, ইলেকশনে যারা কিন্তু দাঁড়াবেন এবছর অবশ্যই উইন করতে পারবেন। আপনাদের প্ল্যানেটারি পজিশন মে মাসের পর থেকে আরও একটু কিন্তু বেটার হবে, কারণ ভাগ্যবতী ভাগ্যে দৃষ্টি দিচ্ছে, অর্থের ঘরে কিন্তু আপনার থাকছে হচ্ছে বৃহস্পতি এবং সে কিন্তু আপনার দশমে দৃষ্টি দেবে, যার ফলে কর্মের উন্নতি আরও কিন্তু বৃদ্ধি লাভ করবে। যারা এতদিন পর্যন্ত ব্যবসার জন্যে নানা রকম প্রবলেম ফেস করছিলেন, তাদের জন্য বলবো মিরাকেলি রেজাল্ট কিন্তু আসতে চলেছে এই সময়টা। আপনাদের একটা কাজই করতে বলবো যে হনুমানজির মন্দিরে প্রতি মঙ্গলবার আঠাশটা লবঙ্গ দিয়ে একটি লাল সুতোর মধ্যে একটা মালা বাঁধান, বাঁধিয়ে নিয়ে সেটা গিয়ে হনুমানজিকে দিন এবং চামেলির তেলের একটি প্রদীপ, অবশ্যই হলুদ রঙের যে মাস্টার্ড সিডস থাকে অর্থাৎ হলুদ সর্ষে, সেটা দিয়ে কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিয়ে আসুন। দেখবেন জীবনের উন্নতি আপনাকে কিন্তু একদম স্কাই is the limit, এইভাবে কিন্তু রাজার মতন জীবন আপনার দিয়ে থাকবে। আসছি পরের যে রাশি, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আগের বছর তারা দু হাজার তেইশে খুবই আফসোস করছিলেন, কিন্তু রবি আপনার সপ্তমে চলে গেছে এবং সপ্তমপতি আপনার অষ্টমে রয়েছে, দ্বিতীয় ভাবকে দৃষ্টি দিচ্ছে, যার ফলে যারা বিজনেস করতে চলেছেন কর্কট রাশি তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। কারণ দশম ভাবে আপনার নবমপতি চলে গেছে, পিতা সূত্রে প্রচুর অর্থ লাভ বা পিতার ব্যবসা আপনাকে হ্যান্ডওভার করার সময় চলে এসেছে। এবং পাশাপাশি এতদিন পর্যন্ত যারা একটা মনের মতন বাড়ি করতে চাইছিলেন কোনোভাবেই হচ্ছিল না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। অর্থাৎ এই সময়টায় কিন্তু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনার চতুর্থভাবে থাকার জন্য আপনার বৃহৎ একটা বাড়ি হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং যাদের ক্ষেত্রে ব্যবসার টালমাটাল চলছিল তাদেরও কিন্তু এই রবির প্রবেশে, দ্বিতীয়পতি রবি আপনার সপ্তমে যাওয়ার জন্য একটা মিরাকেলি চেঞ্জ, ভালো অর্ডার বা কোনো নতুন কোনো প্রজেক্টে আপনি হাত লাগাতে পারবেন। এছাড়াও যেহেতু রাহু আপনার নবমভাবে ভাগ্যস্থানে চলে গেছে, বিদেশ সূত্রে কিন্তু আপনার অর্থ আসা, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যারা করছেন এতদিন পর্যন্ত তাদের লোকসান হচ্ছিল, তাদের কিন্তু লাভবান হওয়ার কিন্তু সুযোগ চলেছে। আপনাদেরকে বলবো একটা মোটা রূপোর বালা, অন্তত পাঁচশো গ্রাম বা এক কেজির একটা বালা জয়েন্ট মানে করে নেবেন, একদম জয়েন্ট কিন্তু থাকতেই হবে, ফাঁকা হলে চলবে না। এরম একটা বালা কিন্তু বানান এবং সেটা পরে থাকুন, দেখুন ভাগ্যের চাকা আপনার কিভাবে কিন্তু ঘুরে যাবে। আসছি এরপরের যে রাশিটি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বলবো দারুণ একটা সময় কিন্তু আপনাদের জন্য চলে এসছে। একাদশপতি কিন্তু আপনার চতুর্থভাবে চলে এসছে, অর্থাৎ যারা এডুকেশনে রয়েছেন তাদের জন্য একটা দারুণ চেঞ্জ আসবে। পড়াশোনার দিক থেকে যারা উন্নতি করতে চাইছেন, হায়ার স্টাডিজ করতে চাইছেন, তাদের জন্য পঞ্চমের লর্ড যেহেতু পঞ্চমে রয়েছে, কম্পিটিটিভ যে কোনো এক্সামে আপনারা কিন্তু সাকসেস পেয়ে যাবেন। তাছাড়াও যাদের বিয়েতে প্রবল বাধা হচ্ছিল, কোনোভাবেই হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এই সময়টা একটা সুবর্ণ সুযোগ। কাজেই মে মাস পর্যন্ত কিন্তু আপনাদের বিয়ের সুযোগ কিন্তু ভীষণভাবে থাকবে।
এবং যেহেতু মে মাসের পর বৃষ রাশিতে বৃহস্পতি চলে যাচ্ছে, দ্বিতীয়ভাবে পূর্ণভাবে কিন্তু তার দৃষ্টি থাকছে, অর্থের প্রাধান্য কিন্তু বাড়তে থাকবে। এবং আমি একটু আগে বললাম যে রাহু যদি উপচয় স্থানে থাকে, আপনার কিন্তু ষষ্ঠভাবে থাকছে। যারা যে কোনো প্রফেশনে রয়েছেন, লয়ার বলুন, ডক্টর বলুন, astrologer বলুন বা যে কোনো বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে এবছর প্রচুর অর্থ আসার কিন্তু সুযোগ থাকবে। এবং যেহেতু আপনার পঞ্চমপতি পঞ্চমে আছে, সন্তান যারা নিতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই বছরটা আপনার জন্য কিন্তু একটা মিরাকেল ইয়ার, অর্থাৎ রাজ সিংহাসনে পৌঁছে যাওয়ার কিন্তু একটা দৃষ্টান্ত থাকবে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে। আর আসছি যে রাশিটি, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশিরও কিন্তু একদম চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান থাকছে, অর্থাৎ যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এবছর যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন মিরাকেলি ভালো রেজাল্ট হওয়ার কিন্তু যোগ থাকছে। অর্থাৎ জীবনের উন্নতি করার যে সূচনা সেটাই হচ্ছে এডুকেশন, আর সেই জায়গা থেকেই কিন্তু আপনি সাকসেস পাবেন। কাজেই যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, প্রচুর প্ল্যানিং করেছিলেন যে সামনের বছর দু হাজার চব্বিশ আমাদের কেমন আসতে চলেছে, আমরা কি একটা ব্র্যান্ডের জায়গায় পৌঁছে যেতে পারবো, ব্র্যান্ড হতে পারবো নিজেকে, সেই জায়গাটা কিন্তু আপনাদের এবছর সুযোগ থাকছে। অর্থাৎ অর্থ বলুন, ভ্রমণ বলুন, বিজনেস বলুন, রাজনীতি বলুন, এমনকি শেয়ার মার্কেটেও জুন জুলাই মাস পর্যন্ত আপনি ইনভেস্টমেন্ট করে যান, অবশ্যই এই শেয়ার মার্কেট থেকেও আপনি এবছর প্রচুর অর্থ লাভ করতে পারবেন। কাজেই বন্ধুরা, গ্রহ আমাদের কিন্তু আপলিফটমেন্টও দেয়, আবার অনেক সময় আমাদের ডাউনও করে ফেলে। আমাদের কাজে লাগাতে হবে সময়কে। আর এই সময় আপনার জন্মছকে কি কোথাও বাধা আছে, তাহলে কিন্তু একবার Baishali Sarkar এর কাছে আসতেই হবে। এবং আমি আপনাদের জন্য পৌঁছে যাচ্ছি বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, আগরতলা, গৌহাটি, বহু দূরে চেম্বার থাকছে। তাছাড়াও দুর্গাপুর, আসানসোল, এমনকি কলকাতার বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। নয় ফেব্রুয়ারি আমি কিন্তু আবার পৌঁছে যাব রটন্তী অমাবস্যাতে tarapith মহাশ্মশানে, যেখানে কিন্তু আমি এবারেও কিন্তু সব সাধনার মাধ্যম দিয়ে মানুষের কাজ করে এসেছি এবং মানুষ কিন্তু ফিরে এসেই জানিয়েছেন যে তারা কিন্তু সফল হতে পেরেছেন। আপনি কি সফলতা চাইছেন? যদি পেতে চান একবার কিন্তু আসতেই হবে। আর তার পাশাপাশি কি করবেন, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করে ফেলুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। আর এই রটন্তী কালী পুজোর দিন অবশ্যই দুস্থ মানুষকে আপনারা কিছু হেল্প করুন, কোনো অর্থ দিতে পারেন, কোনো সবজি দিতে পারেন, ফল দিতে পারেন, কোনো শস্য দিতে পারেন, চাল ডাল এই সমস্ত জিনিস দান করুন। অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি দিদির কাছে এসেছি শিলিগুড়ির থেকে। আমার নাম আশা চক্রবর্তী। আমি দিদির কাছে গত এক বছর ধরে দেখাচ্ছি। আমি দিদির কাছে remedy নিয়ে এখন অনেকটা ভালো আছি। আমার শারীরিক দিক থেকেও ভালো আছি, আর আমার মেয়েকে দেখিয়েও ভালো আছি অনেকটা। আপনারা যারা সমস্যায় আছেন একবার দিদির কাছে এসে দেখান, আপনারা অবশ্যই উপকৃত হবেন।
মমতা বলছি, দিদির কাছে আসছি। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে আসছি, আমবাড়ি ফালাকাটা। আমার একটা জায়গা হচ্ছিল না, অনেক সমস্যা ছিল আমার। সেই সমস্যাটা আমি বৈশালীদির হাত ধরে আমি অনেকটা উপকার পেয়েছি। আপনারা যে যেখানেই থাকেন আপনারা আসবেন এখানে দিদির কাছে, দিদির কাছে আসবেন, হ্যাঁ, কিন্তু কাজ হবে এটা ঠিক।